বর্ডারের কাছে নিয়ে তাকে গাছের সাথে বেঁধেছে, উলঙ্গ করে তার হাত বেঁধেছে, পা বেঁধেছে, তাকে অপহরণ করে এমনভাবে কষ্ট দিয়েছে, বোতলের মধ্যে পানি রেখেছে, পানি রেখে তার পুরা শরীরের উপরে তার আঘাত করেছে।
বর্ডারের কাছে নিয়ে তাকে গাছের সাথে বেঁধেছে, উলঙ্গ করে তার হাত বেঁধেছে, পা বেঁধেছে, তাকে অপহরণ করে এমন ভাবে কষ্ট, বোতলের মধ্যে পানি রেখেছে, পানি রেখে তার পুরা শরীরের উপরে তার আঘাত করেছে।
তিনি কেঁদেছেন আর বলেছেন তার পুরা শরীরটা জর্জরিত হয়ে গেছে, ব্যথায় জর্জরিত হয়ে গেছে।
তিনি কেঁদেছেন আর বলেছেন তার পুরা শরীরটা জর্জরিত হয়ে গেছে, ব্যথায়
আমি অনেক ক্লান্ত, আমি অনেক ক্লান্ত। আমারে কাঁচের বোতলে পানি ভরিয়া আমার দুই রানে দুই ডানা মারতে মারতে আমার সব ব্যথায় পয়সা হয়েছে। আমারও অনেক পেইন কিলার দিছে পঞ্চগড়ের সিভিল সার্জনে।
ইসকনের পক্ষ থেকে ইমাম সাহেবকে 1 9 2 9 4 4টি চিঠি দেওয়া হয়েছিল এবং এই চারটি চিঠিতে তাকে এমন কিছু ভাষা ব্যবহার করা হয়েছিল, যদিও প্রথম তারা ওনাকে আপনা আপনি করে কথা বলেছিল চিঠির মাধ্যমে, এরপরে তুমি শব্দ ব্যবহার করেছে।
ইসকনের পক্ষ থেকে ইমাম সাহেবকে 1 9 2 9 4 4টি চিঠি দেওয়া হয়েছিল এবং এই চারটি চিঠিতে তাকে এমন কিছু ভাষা ব্যবহার করা হয়েছিল, যদিও প্রথম তারা ওনাকে আপনা আপনি করে কথা বলেছিল চিঠির মাধ্যমে, এরপরে তুমি শব্দ ব্যবহার করেছে।
এরপরে জানেন দুঃখজনক ব্যাপার হলো, তার মতো একজন আলেমে দ্বীন তাকে তারা তুই শব্দ ব্যবহার করেছে এবং এই তুই শব্দ ব্যবহার করে 1 9 2 9 4 4টি চিঠি তারা দিয়েছে।
এরপরে জানেন দুঃখজনক ব্যাপার হলো, তার মতো একজন আলেমে দ্বীন তাকে তারা তুই শব্দ ব্যবহার করেছে এবং এই তুই শব্দ ব্যবহার করে 1 9 2 9 4 4টি চিঠি তারা দিয়েছে।
এবং এই চিঠির মধ্যে ওরা এমন কিছু কথা, এমন কিছু আদেশ ইমাম সাহেবকে করেছেন, যেই তথ্য যদি আপনার কাছে এখন আমি উপস্থাপন করি আপনার গা শিউরে উঠবে।
এবং এই চিঠির মধ্যে ওরা এমন কিছু কথা, এমন কিছু আদেশ ইমাম সাহেবকে করেছেন, যেই তথ্য যদি আপনার কাছে এখন আমি উপস্থাপন করি আপনার গা শিউরে উঠবে।
প্রিয় ভাই, আপনি যে কথাটি বলেছেন সত্যিকারে আমি অত্যন্ত অত্যন্ত দুঃখের সাথে বিষয়টি বলতেছি।
প্রিয় ভাই, আপনি যে কথাটি বলেছেন সত্যিকারে আমি অত্যন্ত অত্যন্ত দুঃখের সাথে বিষয়টি বলছি।
এই ইমাম সাহেবের মতো একজন প্রবীণ আলেম, আপনি দেখবেন কত সুন্দর চেহারা, বড় দাড়ি, মুরব্বী মানুষ, তাকে তুই তাবারি শব্দ ব্যবহার করে তারা এমন কিছু কথা লিখেছে।
এই ইমাম সাহেবের মতো একজন প্রবীণ আলেম, আপনি দেখবেন কত সুন্দর চেহারা, বড় দাড়ি, মুরব্বী মানুষ, তাকে তুই তাবারি শব্দ ব্যবহার করে তারা এমন কিছু কথা লিখেছে।
এক নম্বরে যে আদেশটি তারা করেছে সেটি ছিল এমন যে, তো ওরা বলেছে যে তোরা অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলবি।
এক নম্বরে যে আদেশটি তারা করেছে সেটি ছিল এমন যে ওরা বলেছে যে তোরা অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলবি।
প্রবীণ আলেম মানুষ, তাকে ওরা বলছে, ইসকনের সদস্যরা চিঠি দিয়ে বলেছে যে তোরা অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলবি এবং পূর্ববঙ্গ মানে বাংলাদেশের কথা বলছে যে পূর্ববঙ্গের জন্যে তাদের আপন ভারত ছাড়া আর কোনো দেশ নাই।
প্রবীণ আলেম মানুষ, তাকে ওরা বলছে, ইসকনের সদস্যরা চিঠি দিয়ে বলেছে যে তোরা অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলবি। এবং পূর্ববঙ্গ মানে বাংলাদেশের কথা বলছে যে পূর্ববঙ্গের জন্য তাদের আপন ভারত ছাড়া আর কোনো দেশ নাই।
আপনি বুঝতে পেরেছেন যে আমাদের এই দেশের কথা তারা বাংলাদেশ বলে না, তারা বলে কি যে পূর্ববঙ্গ, আর আমাদের জন্যে নাকি ভারত ছাড়া অন্য কোনো দেশ এত বেশি আপন নাই।
আপনি বুঝতে পেরেছেন যে আমাদের এই দেশের কথা তারা বাংলাদেশ বলে না, তারা বলে কি যে পূর্ববঙ্গ, আর আমাদের জন্য নাকি ভারত ছাড়া অন্য কোনো দেশ এত বেশি আপন নাই।
এক নম্বর আদেশ করেছে।
এক নম্বর আদেশ করেছে।
ইমাম সাহেবকে বলছে যে অবশ্যই তুই এই কথাটা জাতিকে বোঝানোর চেষ্টা করবি।
ইমাম সাহেবকে বলছে যে অবশ্যই তুই এই কথাটা জাতিকে বোঝানোর চেষ্টা করবি।
দুই নম্বরে বলেছে ইসকনের যে নেতা ছিল, ইসকনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভু, এই চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর ব্যাপারে বলেছে যে আমাদের নেতা চিন্ময় কৃষ্ণ মহাপ্রভু তাকে যে সরকার এতদিন পর্যন্ত আটকে রেখেছে, এই ব্যাপারে তুই বলবি, তুই শব্দ ব্যবহার করেছে যে তুই বলবি যে চিন্ময় কৃষ্ণ আমাদের মহাপ্রভুকে এমনভাবে সরকার যে আটকে রেখেছে, কারাগারে রেখেছে, এটা মহাভুল করতেছে, এটা কোনোভাবেই এটা সরকারের জন্য ঠিক হয় নাই, এই কথা বলবি।
দুই নম্বরে বলে কথা, ইসকনের যে নেতা ছিল, ইসকনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভু, এই চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর ব্যাপারে বলেছে যে আমাদের নেতা চিন্ময় কৃষ্ণ
প্রিয় ভাই, আপনি অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন করেছেন। বর্তমান সময়ে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা নিশ্চয় জেনেছেন যে গাজীপুরের টঙ্গীর BTCL colony জামে মসজিদের স্বনামধন্য ইমাম খতিব প্রবীণ আলেমে দ্বীন হযরত মাওলানা মহিবুল্লাহ মিয়াজি সাহেব, উনি মুসলমানদের পক্ষে কথা বলেছিলেন, ইসকনের বিরুদ্ধে কিছুদিন কথা বলেছিলেন। সেটি বলার কারণে ইসকনের পক্ষ থেকে ইমাম সাহেবকে 1 নয় 2 নয় 4 4টি চিঠি দেওয়া হয়েছিল এবং এই 4টি চিঠিতে তাকে এমন কিছু ভাষা ব্যবহার করা হয়েছিল, যদিও প্রথম তারা ওনাকে আপনা আপনি করে কথা বলেছিল চিঠির মাধ্যমে, এরপরে তুমি শব্দ ব্যবহার করেছে। এরপরে জানেন দুঃখজনক ব্যাপার হলো, তার মতো একজন আলেমে দ্বীন, তাকে তারা তুই শব্দ ব্যবহার করেছে এবং এই তুই শব্দ ব্যবহার করে 1 নয় 2 নয় 4 4টি চিঠি তারা দিয়েছে। এবং এই চিঠির মধ্যে ওরা এমন কিছু কথা, এমন কিছু আদেশ ইমাম সাহেবকে করেছেন, যেই তথ্য যদি আপনার কাছে এখন আমি উপস্থাপন করি আপনার গা শিউরে উঠবে। প্রিয় ভাই, আপনি যে কথাটি বলেছেন সত্যিকারে আমি অত্যন্ত অত্যন্ত দুঃখের সাথে বিষয়টি বলতেছি। এই ইমাম সাহেবের মতো একজন প্রবীণ আলেম, আপনি দেখবেন কত সুন্দর চেহারা, বড় দাড়ি, মুরব্বী মানুষ, তাকে তুই তাবারি শব্দ ব্যবহার করে তারা এমন কিছু কথা লিখেছে। এক নম্বরে যে আদেশটি তারা করেছে সেটি ছিল এমন যে, তো ওরা বলেছে যে তোরা অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলবি। প্রবীণ আলেম মানুষ, তাকে ওরা বলছে, ইসকনের সদস্যরা চিঠি দিয়ে বলেছে যে তোরা অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলবি এবং পূর্ববঙ্গ মানে বাংলাদেশের কথা বলছে যে পূর্ববঙ্গের জন্যে তাদের আপন ভারত ছাড়া আর কোনো দেশ নাই। আপনি বুঝতে পেরেছেন যে আমাদের এই দেশের কথা তারা বাংলাদেশ বলে না, তারা বলে কি যে পূর্ববঙ্গ, আর আমাদের জন্য নাকি ভারত ছাড়া অন্য কোনো দেশ এত বেশি আপন নাই। এক নম্বর আদেশ করেছে। ইমাম সাহেবকে বলছে যে অবশ্যই তুই এই কথাটা জাতিকে বোঝানোর চেষ্টা করবি। দুই নম্বরে বলেছে ইসকনের যে নেতা ছিল, ইসকনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভু, এই চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর ব্যাপারে বলেছে যে আমাদের নেতা চিন্ময় কৃষ্ণ মহাপ্রভু তাকে সরকার এতদিন পর্যন্ত আটকে রেখেছে, এই ব্যাপারে তুই বলবি, তুই শব্দ ব্যবহার করেছে যে তুই বলবি যে চিন্ময় কৃষ্ণ আমাদের মহাপ্রভুকে এমনভাবে সরকার যে আটকে রেখেছে, কারাগারে রেখেছে, এটা মহাভুল করতেছে, এটা কোনোভাবেই এটা সরকারের জন্য ঠিক হয় নাই, এই কথা বলবি। এরপরে এই আদেশনামায় চিঠিতে তারা 3 নম্বর যে কথাটা বলেছে, তারা বলেছে যে বাংলাদেশে যে ধর্মভিত্তিক দলগুলো আছে, বাংলাদেশে ধর্মভিত্তিক যে দলগুলো আছে তাদের বিরুদ্ধে তুই কথা বলবি। বিশেষ করে এদেশের মধ্যে ধর্মভিত্তিক যে দল বাংলাদেশ জামাত ইসলামী এবং চরমোনাইয়ের কথা বলেছে, তৎসঙ্গে আর উল্লেখ করেছে বিএনপি এবং এনসিপি, এদের বিরুদ্ধে তোকে কথা বলতে হবে। এরা জাতির জন্য ভালো না, এদেশের জন্য ভালো না, কোনো অবস্থাতে বাংলাদেশের মানুষ যেন তাদেরকে ভোট না দেয়, এই ব্যাপারে তোকে কথা বলতে হবে। এর ব্যাপারে ইমাম সাহেবকে তারা আরো বলেছে যে তুই আরেকটা জিনিস বিশেষ করে জাতির সামনে, বিশেষ করে তোর মুসল্লি যারা থাকবে জুমার খুতবায় তুই বলবি যে মুসলিম বোনদেরকে, হিন্দু তথা ইসকনের যে সদস্য যারা আছে, ইসকনের যুবক যারা আছে, তারা যে কোনো সময় তাদের সাথে প্রেম প্রীতি ভালোবাসা এগুলো করতে পারবে, এটা বৈধ, এটা জায়েজ। এই ফতোয়া তুই জাতির সামনে দিয়ে দিবি। এটা হলো তোর কাছে 4টি আদেশ দিয়ে দিলাম। এরপরে তোকে জানাতে চাই, তোর মাধ্যমে তোর দেশকে জানাতে চাই যে আমরা যে কোনো মুহূর্তে কিন্তু বাইতুল মুকাররম মসজিদকে একেবারে ভেঙে চুরে গুঁড়িয়ে দেব। শুধু তাই নয়, এই মিয়াজি সাহেবের মসজিদের কমিটিতে যারা আছেন তাদের উদ্দেশ্যে তাদের কাছে আলাদা চিঠি পাঠিয়েছে।
শুধু তাই নয়, এই মিয়াজি সাহেবের মসজিদের কমিটিতে যারা আছেন তাদের উদ্দেশ্যে তাদের কাছে আলাদা চিঠি পাঠিয়েছে।
আলাদা চিঠি পাঠিয়ে তারা বলছে যে আমরা তোমাদের কাছে চিঠি দিলাম, তোমরা কমিটিতে দায়িত্বে, মসজিদের দায়িত্বে আছো, তোমরা মসজিদের দায়িত্বে আছো, কমিটিতে তোমরা আছো, তোমাদের কাজ হলো তোমাদের ইমাম সাহেব, খতিব সাহেব মহিবুল্লাহ মিয়াজি, উনি যেভাবে আমাদের বিরুদ্ধে বক্তব্য উপস্থাপন করছে, অবশ্যই যে কোনো মূল্যে তোমরা তার মুখকে বন্ধ করবে, তার বক্তব্যকে বন্ধ করে দিবে।
আলাদা চিঠি পাঠিয়ে তারা বলছে যে আমরা তোমাদের কাছে চিঠি দিলাম, তোমরা কমিটিতে দায়িত্বে, মসজিদের দায়িত্বে আছো, তোমরা মসজিদের দায়িত্বে আছো, কমিটিতে তোমরা আছো, মুহূর্তে তোমাদের ইমাম সাহেব, খতিব সাহেব মহিবুল্লাহ মিয়াজি, উনি যেভাবে আমাদের বিরুদ্ধে বক্তব্য উপস্থাপন করছে, অবশ্যই যে কোনো মূল্যে তোমরা তার মুখকে বন্ধ করবে, তার বক্তব্যকে বন্ধ করে দিবে।
যদি কিনা তোমরা তার এই বক্তব্যকে বন্ধ করে দিতে পারো, তোমাদের মসজিদ কমিটিতে যারা আছে প্রত্যেকজন সদস্যকে আমাদের দেশ থেকে, আমাদের পক্ষ থেকে 1 কোটি রুপি করে উপহার দিব।
যদি কিনা তোমরা তার এই বক্তব্যকে বন্ধ করে দিতে পারো, তোমাদের মসজিদ কমিটিতে যারা আছে প্রত্যেককে সদস্যকে আমাদের দেশ থেকে, আমাদের পক্ষ থেকে 1 কোটি রুপি করে উপহার দিব।
বুঝতে পেরেছেন কত বড় লোভ তারা দিচ্ছে, কত বড় ভয় ভীতি তারা দিচ্ছে।
বুঝতে পেরেছেন কত বড় লোভ তারা দিচ্ছে, কত বড় ভয় ভীতি তারা দিচ্ছে।
আমার প্রিয় ভাইয়েরা, এদেশের মধ্যে যারা আছেন, বিশেষ করে তাওহীদি জনতা মুসলমানদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, এইভাবে ইসকনের পক্ষ থেকে আলেম ওলামাদেরকে একের পর এক ভয় দেখানো হচ্ছে, যাতে করে এই দেশের জনগণ আর তাদের বিরুদ্ধে কথা না বলে, যাতে করে এই দেশের জনগণ কোনো অবস্থাতে তাদের বিরুদ্ধে আর অবস্থান গ্রহণ না করে।
আমার প্রিয় ভাইয়েরা, এদেশের মধ্যে যারা আছেন, বিশেষ করে তাওহীদি জনতা মুসলমানদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, এইভাবে ইসকনের পক্ষ থেকে আলেম ওলামাদেরকে একের পর এক হচ্ছে, যাতে করে এই দেশের জনগণ আর তাদের বিরুদ্ধে কথা না বলে, যাতে করে এই দেশের জনগণ কোনো অবস্থাতে তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ না করে।
এজন্য আমি তাওহীদের জনতার কাছে উদাত্ত আহ্বান করছি, এই দুনিয়া বেশি দিনের জন্য নয়।
এজন্য আমি তাওহীদের জনতার কাছে উদাত্ত আহ্বান করছি, এই দুনিয়া বেশি দিনের জন্য নয়।
তারা যেভাবে আমাদের ঈমান হরণ করতে চায়, যেভাবে তারা আমাদের বিরুদ্ধে কথা বলতে চায়, কোনো অবস্থাতে যদি আমরা মুসলমানেরা আমাদের ঈমান তাদের কাছে বিক্রি করে দিই, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিন্তু আমাদেরকে ধরা পড়তেই হবে, ধরা পড়তেই হবে।
তারা যেভাবে আমাদের ঈমান হরণ করতে চায়, যেভাবে তারা আমাদের বিরুদ্ধে কথা বলতে চায়, কোন অবস্থাতে যদি আমরা মুসলমানেরা আমাদের ঈমান তাদের কাছে বিক্রি করে দিই, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিন্তু আমাদেরকে ধরা পড়তেই হবে, ধরা পড়তেই হবে।
সুতরাং আজকে যেভাবে আমাদের প্রবীণ আলেম মহিবুল্লাহ মিয়াজি সাহেবকে যেভাবে অপহরণ করেছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
সুতরাং আজকে আমাদের প্রবীণ আলেম মহিবুল্লাহ মিয়াজি সাহেবকে যেভাবে অপহরণ করেছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
তাকে যখন পঞ্চগড়ের একেবারে সেই ইন্ডিয়ার বর্ডারের কাছে যখন তাকে নিয়ে যাওয়া হয়েছে, বর্ডারের কাছে নিয়ে তাকে গাছের সাথে বেঁধেছে, উলঙ্গ করে তার হাত বেঁধেছে, পা বেঁধেছে, তাকে অপহরণ করে এমনভাবে কষ্ট দিয়েছে।
তাকে যখন পঞ্চগড়ের এক ইন্ডিয়ার বর্ডারের কাছে যখন তাকে নিয়ে যাওয়া হয়েছে, বর্ডারের কাছে নিয়ে তাকে গাছের সাথে বেঁধেছে, উলঙ্গ করে তার হাত বেঁধেছে, পা বেঁধেছে, তাকে অপহরণ করে এমনভাবে কষ্ট দিয়েছে।
কালকে শুনতেছিলাম হুজুর বলতেছিলেন, তাকে এমনভাবে কষ্ট দেওয়া হয়েছে, আঘাত করা হয়েছে, বোতলের মধ্যে পানি রেখেছে, পানি রেখে তার পুরা শরীরের উপরে তার আঘাত করেছে।
কালকে শুনতেছিলাম হুজুর বলতেছিলেন, তাকে এমনভাবে কষ্ট দেওয়া হয়েছে, আঘাত করা হয়েছে, বোতলের মধ্যে পানি রেখেছে, পানি রেখে তার পুরা শরীরের উপরে তার আঘাত করেছে।
তিনি কেঁদেছেন আর বলেছেন তার পুরা শরীরটা জর্জরিত হয়ে গেছে, ব্যথায় জর্জরিত হয়ে গেছে।
তিনি কেঁদেছেন আর বলেছেন তার পুরা শরীরটা জর্জরিত হয়ে গেছে, ব্যথায় ভাই সব, এইভাবে যদি একজন প্রবীণ আলেমকে তারা এইভাবে যদি কষ্ট দিতে পারে, এইভাবে যদি তারা আঘাত করতে পারে, আপনি আমি কোথায়, আমরা কোথায়?
ভাই সব, এইভাবে যদি একজন প্রবীণ আলেমকে তারা এইভাবে যদি কষ্ট দিতে পারে, এইভাবে যদি তারা আঘাত করতে পারে, আপনি আমি কোথায়, আমরা কোথায়? এখনই যদি তাদের বিরুদ্ধে আমরা সোচ্চারভাবে প্রতিরোধ গড়ে তুলতে না পারি, তাহলে বিশ্বাস করেন এই দেশের সার্বভৌমত্ব রক্ষা হবে না, আলেম ওলামাদেরকে তারা ছাড়বে না।
এখনই যদি তাদের বিরুদ্ধে আমরা সোচ্চারভাবে প্রতিরোধ গড়ে তুলতে না পারি, তাহলে বিশ্বাস করেন এই দেশের সার্বভৌমত্ব রক্ষা হবে না, আলেম ওলামাদেরকে তারা ছাড়বে না।
আজ হোক কাল হোক, যে কোনো মূল্যে কিন্তু আমাদেরকে শেষ করেই ছাড়বে।
আজ হোক কাল হোক, যে কোনো মূল্যে কিন্তু আমাদেরকে শেষ করেই ছাড়বে।
এজন্য তাওহীদের জনতাকে আমি উদাত্ত আহ্বান করছি, যে কোনো মূল্যে জোরালোভাবে আমাদেরকে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে, তাদের সকল কার্যক্রমকে এদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
এজন্য তাওহীদের জনতাকে আমি উদাত্ত আহ্বান করছি, যে জোরালো ভাবে আমাদেরকে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে, তাদের সকল কার্যক্রমকে এদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
দেশের কাছে, জাতির কাছে, সরকারের কাছে আমরা আহ্বান করছি, অনতিবিলম্বে এদেশ থেকে তাদের সকল কার্যক্রমকে নিষিদ্ধ করুন।
দেশের কাছে, জাতির কাছে, সরকারের কাছে আমরা আহ্বান করছি, অনতিবিলম্বে এদেশ থেকে তাদের সকল কার্যক্রমকে নিষিদ্ধ করুন।
যদি তা করা যায়, এই জাতি বাঁচবে, এই দেশ বাঁচবে, মুসলমান বাঁচবে, ইসলাম বাঁচবে।
যদি তা করা যায়, এই জাতি বাঁচবে, এই দেশ বাঁচবে, মুসলমান বাঁচবে, ইসলাম বাঁচবে।
আর মুসলমান যদি বাঁচে, দেশ যদি বাঁচে, ইসলাম যদি বাঁচে, তাহলে সরকার বাঁচবে, দেশ বাঁচবে, সকলে ভালো থাকবে।
আর মুসলমান যদি বাঁচে, দেশ যদি বাঁচে, ইসলাম যদি বাঁচে, তাহলে সরকার বাঁচবে, দেশ বাঁচবে, সকলে ভালো হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমারে চারটা চিঠি দিছে, চারটা চিঠি দিছে বেনামে। প্রথম চিঠিটা লাগছে আপনি করিয়া, এরপরে চিঠিটা লাগছে তুমি করিয়া, এরপরে দুইটা চিঠি লাগছে তুই করিয়া, লাগছে যে অনেক লম্বা, তো আপনারা সংক্ষেপে যে কটা মনে আছে ওই কটা বলি। এক নম্বরের আদেশ হইল অখণ্ড, আপনারা খুব কান খুলে শোনেন, মনে রাখতে চেষ্টা করবেন পয়েন্টগুলি। অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলতে হবে, কারণ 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 পূর্ববঙ্গে বাংলাদেশ স্বীকারই করে নাই, লাগছে পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নাই। এই এক। দুই নম্বরে লেখছে ইস্কনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে তুই মিম্বরে বসিয়া কৌশলে কথা বলবি, কৌশলে কৌশলে এক পক্ষে আমার কথা কইতে হইবে, আমার আদেশ করছে।
কৌশলে কথা বলবি এবং বলবি তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না, এইভাবে তুই কথা বলবি। 3 নম্বরে লেখছে বাংলাদেশের সকল ধর্মভিত্তিক দল বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে কৌশলে কথা বলবি। আরো লেখছে এনসিপি পূর্ববঙ্গের সবচাইতে বড় শত্রু, আর ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলবি। 4 নম্বরে লেখছে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই। এটা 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 তুই মিম্বরে বসে এই মাসলা দিবি। এরপরে লেখছে তোদের বায়তুল মোকাররমকে গুড়িয়ে দেওয়া হবে। আমাদের কথা মতো যদি তোরা চলস, এবং এই সেক্রেটারি ক্যাশিয়ারের আদেশ করছে তোদের খতিবেরে চাপ দিয়ে যদি এই কথা বলাস তাইলে তোদের প্রত্যেককে 1 কোটি রুপি করে দেওয়া হবে। টাকা লেখে নাই, রুপি লেখছে, 1 কোটি রুপি। আর প্রথমেই যে লেখছে টিএনটি কেন্দ্রীয় মসজিদের আধিকারিক, এটি কোন দেশের ভাষা আপনারাই বুঝিয়া নিয়েন। বাংলাদেশে কর্মকর্তা, অফিসার বা দায়িত্বশীল এরকম লেখে, কিন্তু ওই সমস্ত দেশে লেখে আধিকারিক, লেখছে টিএনটি কলোনি মসজিদের আধিকারিক। তোদের বলছি, তোদের ইমামেরে এর আগে 10টা চিঠি দিছি, আসলে দিছে 4টা, লেখছে 10টা চিঠি দিছি, সে একটারও মূল্য দেয় নাই, তবে তার জীবন দিয়ে আমাদের চিঠির মূল্য পরিশোধ করতে হবে, এই লেখছে।